আসসালামু আলাইকুম। সৌদি আরবে যারা আছেন তারা সাবধান হয়ে যান। বর্তমানে অনলাইনে ফেসবুকে এবং টিকটকে একটা স্ক্যাম চলতেছে, মানুষকে ঠকানোর স্ক্যাম। আপনার টাকা পয়সা যা আছে নিয়ে যাবে, সব কিছু কার্ডে যা আছে। আপনাকে এখান থেকে বাঁচানোর জন্য আমি একটা স্ক্রিন রেকর্ড করেছি, ওদের এই ফাঁদের স্ক্রিন রেকর্ড, সেটা আপনাকে এখন দেখাবো কিভাবে ওরা স্ক্যামটি করে থাকে। দেখেন, এরা প্রথমে একটা অ্যাড দেয়, মাত্র আট রিয়ালে বা নয় রিয়ালে আইফোন অথবা Samsung S twenty four ultra এগুলো আপনি পেয়ে যাবেন। আচ্ছা দেখুন, যখন এদের পেজের মধ্যে ঢুকলাম কতগুলো কোশ্চেন আসে। আপনি কি সৌদি আরবে থাকেন? ইয়েস। এরপরে আবার ইয়েস। আইফোনকে আগে ইউজ করেছেন? নো অথবা ইয়েস, যেটাই দেন ওদের একটা পেজই শো করবে, সেটা হচ্ছে আপনাকে কিভাবে ফ্রিতে দেয়া যায় জিনিসটা। ওকে, এরপরে একটা ছোট্ট একটা পরীক্ষা আসবে বক্স খোলার। তো একটা বক্স খুলবেন, বলবেন এই আবার সুযোগ দেওয়া হবে। এরপর আবার খুললেন, আইফোন পেয়ে গেলেন। এবার দেখেন, congratulation you won, get the prize. Okay, get the প্রাইসে দেওয়ার পরে আপনাকে একটা ফর্ম পূরণ করতে দিল, নাম দিয়ে, জায়গার ঠিকানা দিয়ে। দেখেন আমি কিন্তু অ্যাড্রেসে জাস্ট টাইপ লিখছি, তারপরও এরা নিয়ে নিবে। ঠিক আছে, এই যে পোস্টাল কোড সেটাও দিয়েছি আমি ভুল, দেখেন তারপরে ওরা নিবে, যেটা কোনোভাবেই সম্ভব ছিল না এর অরিজিনাল ওয়েবসাইট দ্বারা, কারণ এটা এক্সট্রা থেকে আসছে, এক্সট্রা একটা বড় ইলেকট্রনিক শপ, এটা তো সহজ না। দেখেন পোস্টাল কোড ভুল দিলাম, শহর অনুযায়ী দিলাম না, টাইপ দিয়ে দিলাম, ওকে নো প্রবলেম। ঠিক আছে। এরপর নাম্বার, বাংলাদেশি নাম্বার ছিল সেটাও নিয়ে নিয়েছিল প্রথমে, এরপর আবার সৌদির নাম্বার আমি বসাইছি। ঠিক আছে, দিচ্ছে না বলে। ওকে, আর উপরের ওয়েবসাইটের নামটা দেখেন, উপরে যে ফেসবুক লেখা এর নিচে ওয়েবসাইটের নাম দেখেন। এটা যদি অরিজিনালি এক্সট্রা হতো তাহলে এক্সট্রা ডট কম লেখা থাকতো, কিন্তু অন্য একটা ভুয়া ওয়েবসাইটের নাম দেয়া। এরপর আসবে পেমেন্টের অপশন। দেখেন পেমেন্ট হচ্ছে গেমিং গ্রুপের পেমেন্ট, উপরে কি ফেসবুকের নিচে লেখা গেমিং গ্রুপ। আপনি কার্ডের নাম বসাবেন, পেমেন্ট করে দেবেন, আপনার কার্ড থেকে টাকা কেটে নিয়ে যাবে, কিন্তু আপনি অবশেষে কিছুই পাবেন না। এরপর যদি আমরা যাই যে এটা কোন ফেসবুক পেজ থেকে দিল, সেই ফেসবুক পেজ দেখার জন্য দেখেন ফেসবুক পেজটা দেখেন, দেখেন মাত্র কয়টা ফলোয়ার ওদের, কতগুলো পোস্ট দেওয়া, মাত্র চুরাশি লাইক, চুরাশি ফলোয়ার, এখান থেকে অফারটা ছাড়ছে। কত বড় ঠকবাজ। তো সবাই সাবধান হয়ে যাবেন, এইসব ফাঁদে পা দেবেন না, সতর্ক থাকবেন। নিজে না বুঝলে যে বুঝে আগে তার কাছে নিয়ে যাবেন, পরে প্রসেস করবেন। ধন্যবাদ সকলকে।